আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা তাদের জন্য যারা পুরাতন কিংবা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার কথা ভাবতেছেন। একটু বুদ্ধি করে না কিনলে পরে বড়সড় ক্ষতির মুখে পড়তে পারেন। তো চলুন দেখে নেই সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে কি কি দেখে নিতে হবে। আজকের ভিডিওতে কথা বলবো আটটি বিষয় নিয়ে। আটটি বিষয় যদি আপনি সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে দেখে কিনেন তাহলে আশা করি কখনোই ঠকবেন না। এক নাম্বার হচ্ছে আপনার গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা। যদি কোনো মালিক থেকে আপনি গাড়ি কিনেন তাহলে হচ্ছে মালিকের এনআইডি কার্ডের সাথে গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা। আর হচ্ছে যদি কোনো সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে কিনেন তাহলে হচ্ছে গাড়ির রেজিস্ট্রেশন পেপার এবং হচ্ছে ট্যাক্স টোকেন আপডেট আছে কিনা। আর বিআরটি এর ওয়েবসাইট থেকে আপনি এগুলো চেক করে নিতে পারবেন। চেক করলে আপনি বুঝতে পারবেন যে আসলে কাগজপত্র ঠিক আছে কিনা। দুই নাম্বার হচ্ছে বাইকের বডি কন্ডিশন, যেমন হচ্ছে ট্যাঙ্ক কোনো জায়গায় ফাটা আছে কিনা, কোনো জায়গায় হচ্ছে ঝালাই আছে কিনা, বাইকের হ্যান্ডেল সোজা আছে কিনা এবং হচ্ছে কোনো প্লাস্টিক সার্জারি আছে কিনা, এগুলো দেখে আর কি আপনার বাইকটা ক্রয় করতে হবে। তিন নম্বর হলো বাইকের ইঞ্জিন এবং সাউন্ড। আপনার খেয়াল করতে হবে বাইকের ইঞ্জিনের সাউন্ডটা কেমন, আর আর ইয়ে দিয়ে কোনো ধোঁয়া বের হচ্ছে কিনা, সাইলেন্সার দিয়ে কালো অথবা নীল ধোঁয়া ধোঁয়া বের হয় তাহলে ইঞ্জিনের সমস্যা আছে। আর যখন আপনার হচ্ছে বাইকের এক্সেলেটর দিবেন এটা স্মুথ আছে কিনা, মেন হচ্ছে এগুলাই দেখবেন। চার নম্বর হলো বাইকের ক্লাচগুলো দেখবেন হার্ড নাকি সফট, তারপর হচ্ছে গিয়ারগুলো ঠিক মতো শিফটিং হচ্ছে কিনা, আর হচ্ছে ব্রেক, ব্রেক হচ্ছে সামনের এবং পিছনের ব্রেক ঠিক মতো কাজ করছে কিনা, এগুলো খেয়াল করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে বাইকের যে চাকা এবং হচ্ছে রিং, রিমের হচ্ছে কোনো জায়গায় বাঁকা আছে কিনা এটা দেখতে হবে। আর চাকার গ্রিপ ভালো মতো আছে কিনা, দুই চাকারই এটা খেয়াল করতে হবে, দুই চাকার গ্রিপ আর রিং টিং কোনো বাঁকা আছে কিনা, বাঁকা মানেই কোনো একটা অ্যাক্সিডেন্ট আছে বড় কোনো। ছয় নাম্বার দেখবেন বাইকের হচ্ছে মিটার এবং হচ্ছে ইলেকট্রিক সিস্টেমগুলো, যেমন হচ্ছে মিটার রিডিংটা ঠিক আছে কিনা, তারপর হচ্ছে মিটার ওভার রিডিং করা আছে কিনা, তারপর হচ্ছে আপনার বাইকের ইন্ডিকেটারগুলো ঠিক আছে কিনা, হর্ন ঠিক আছে কিনা, এগুলোই দেখতে হবে। সাত নাম্বার হচ্ছে বাইকটা হচ্ছে আপনার একটা টেস্ট রাইড দিয়ে দেখতে হবে যে অস্বাভাবিক কোনো আওয়াজ হচ্ছে কিনা, গাড়ি যখন স্পিড বাড়ানো হয় তখন কাঁপতেছে কিনা, আর গাড়ির ব্যালেন্স ঠিক আছে কিনা, এগুলো খেয়াল রাখতে হবে। যদি এগুলো ঠিক থাকে তাহলে মোটামুটি ওকে। আট নম্বর হচ্ছে দামাদামি বা দর কষাকষি। যদি দেখেন যে আপনার মোটামুটি আগে যে সাতটা ইয়ে বললাম, এগুলো যদি সব ঠিক থাকে তাহলে দেখবেন হচ্ছে এখন হচ্ছে দাম সব ঠিক থাকে তাহলে দামাদামি করবেন। এখন দামাদামি করার আগে একটা জিনিস মাথায় রাখতে হবে, একটু রিসার্চ করে নেবেন। রিসার্চ করলে বুঝতে পারবেন মার্কেটে এই বাইকটার, এই মডেলটার, এই ম্যানুফ্যাকচারিং ডেট অনুযায়ী প্রাইস কেমন। এটা যদি আপনার আইডিয়া থাকে তাহলে আপনি দামাদামি করতে পারবেন ঠিকভাবে। এই ছিল সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে যে বিষয়গুলো দেখার, আর আশা করি সবাই বুঝতে পারছেন গাইডলাইনটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।